লোকসভা নির্বাচনের আগে কংগ্রেস দলে বড় ধরনের ভাঙন দেখা দিয়েছে। প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা ও সর্বভারতীয় কংগ্রেস কমিটির আমন্ত্রিত সদস্য বিধায়ক সুদীপ রায় বর্মনের প্রতি রীতিমতো বিদ্রোহ ঘোষণা করে কংগ্রেসের এক ঝাঁক নেতা দলত্যাগ করেছেন। দলত্যাগ করে তারা নেতৃত্বের বিরুদ্ধে রীতিমতো বোমাও ফাটিয়েছেন। আসন্ন লোকসভা নির্বাচনে কংগ্রেস 1% ভোটও পাবে কিনা বলে তারা মন্তব্য করেছেন। ইতিপূর্বে প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক প্রশান্ত ভট্টাচার্যের মতো নেতাদের পদত্যাগের সাথে সাথে অনেক নেতা পুরনো দল থেকে মুখও ফিরিয়ে নিয়েছেন। গত শনিবার বিপুল সংখ্যক যুবকর্মী প্রদেশ কংগ্রেসের প্রাথমিক সদস্যপদ থেকে পদত্যাগও করেছিলেন, কারণ তারা দলের মধ্যে চলমান দলাদলি নিয়ে কঠোর অভিযোগ তুলেছিল। দলত্যাগকারীদের অভিযোগ যে একটি তথাকথিত বর্মন গোষ্ঠী ত্রিপুরা প্রদেশ কংগ্রেস পরিচালনা করছে, সেখানে আগ্রহী এবং নিবেদিত পার্টি কর্মীরাও কোনো সম্মান পান না। যারা একসময় সোনিয়া গান্ধী এবং রাহুল গান্ধীর মতো সিনিয়র কংগ্রেস নেতৃত্বকে নিন্দা করেছিলেন, তাদের স্যান্ডেল দিয়ে মারধরের কথা বলেছিলেন, তারা এখন ত্রিপুরা কংগ্রেসের নেতা। এই ধরনেরই মন্তব্য করেছেন এনএসইউআই রাজ্যের বহিষ্কৃত সভাপতি সম্রাট রায়, যখন তিনি দলের প্রাথমিক সদস্যপদ থেকে পদত্যাগ করেছিলেন। সুদীপ আশিস জুটি ত্রিপুরায় কংগ্রেসের দায়িত্ব নেওয়ার পর থেকে অনুগত নেতারা দলের প্রতি আস্থাও হারিয়েছেন এবং একে একে ছেড়ে যাচ্ছেন দল। যেদিন থেকে দিল্লি নেতৃত্ব সুদীপ আশিস জুটির হাতে দলের দায়িত্ব তুলে দিয়েছিলেন, সেই দিন থেকেই কংগ্রেস নেতা ও সমর্থকদের গুরুত্ব না দিয়ে পুরনো দলটি ভেঙে পড়ছে। এবার তৃতীয় পর্বে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের প্রাথমিক সদস্যপদ থেকে ইস্তফা দিয়েছেন নেতাদের একটি বড় অংশ। প্রদেশ কংগ্রেসের সংখ্যালঘু দপ্তরের চেয়ারম্যান জাইদুল হোসেন, ব্লক, জেলা ও প্রদেশ কংগ্রেসের বহু নেতা সহ বাধারঘাট কেন্দ্রের দুবারের কংগ্রেস প্রার্থী রতন চন্দ্র দাস, কংগ্রেস এসসি বিভাগের প্রাক্তন ভাইস চেয়ারম্যান সংবাদ সম্মেলনে তাদের পদত্যাগের কথা ঘোষণা করেন। কংগ্রেস দলকে নষ্ট করার জন্য সুদীপ আশিস জুটির সমালোচনা করে জাইদুল হোসেন এবং বলেন,
মানুষের একটা আশ্রয়স্থান ছিল কংগ্রেসীদের, কিন্তু এটা এখন মানে নোংরামি জায়গা হয়ে গেছে, যেটা এখন মেনে নিতে পারছি না আমরা একটা ভদ্র সমাজের হয়ে এবং আমরা আদর্শবাদী কংগ্রেস হয়ে মেনে নিতে পারছি না। আপনারা জানেন, তিনটা এমএলএ আছে, এক বছর আপনারা কোথাও এক মঞ্চে দেখেছেন তাদেরকে? কি বার্তা যায় পাবলিকের কাছে, আমাদের কর্মীদের কাছে? আমরা কত বোকা বানাবো ওদের? তাই বন্ধুগণ, আমরা আর চাই না এই জগাই মাধাই কুদীপদের নেতৃত্বে আর কংগ্রেস করার ইচ্ছা নেই। তাই আমরা পদত্যাগ করেছি। এখানে আমরা বিভিন্ন পদাধিকারী আছে, ডিস্ট্রিক্ট লেভেল এবং ব্লক লেভেলের এবং মাইনরিটি ডিপার্টমেন্টের পদাধিকারী আছে। আমরা এখন রিজাইন করেছি, আমরা আর এই পার্টিতে থাকতে চাই না, অতি দুঃখের সঙ্গে জানাচ্ছি। কিন্তু যারা কয়েকজন ভদ্রলোক আছে, এখনও বিধায়ক আছে, বললে কি, বিরতি সিনহা ভদ্রলোক আছে, যিনি কংগ্রেসের একটা আদর্শ মডেল, উনিও এখন সাইড হয়ে গেছে দিন দিন, মানে কোনো অ্যাক্টিভিটিসে নেই, কারণ দলবদলদের সাথে পেরে উঠছে না। তাই বন্ধু, আমার আপনাদের কাছে আবারও অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
কংগ্রেস নেতা রতন দাস রাজ্য কংগ্রেসের বর্তমান নেতৃত্বের নিন্দা করেছেন এবং কেন্দ্রীয় দলের নেতৃত্বের ভূমিকার সমালোচনাও করেছেন।
আমি রতন দাস, জাতীয় কংগ্রেস দলের হয়ে আমাকে বাধারঘাট দুইবার প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ করে দিয়েছিল। আমি যথাসাধ্য অনুযায়ী আমি সে দায়িত্ব পালন করার চেষ্টা করেছিলাম। বিভিন্ন সময় দল, পিসিসির বিভিন্ন দল আমাকে দায়িত্ব দিয়েছিল। আমি সঠিকভাবে দায়িত্ব পালন করার চেষ্টা করেছিলাম। গতকালকে আমরা সিদ্ধান্ত নিয়ে রেজুলেশন কপি আপনাদের কাছে পাঠিয়েছিলাম, পাঠিয়ে আজকে সাংবাদিক সম্মেলন করে আপনাদের আহ্বান করেছিলাম আপনাদের সামনে দু চারটি কথা বলার জন্য, যে কথাটা গ্রামে গঞ্জে পাহাড়ে পর্বতে সাধারণ মানুষের কাছে গিয়ে পৌঁছবে, তার জন্যই আপনাদের আহ্বান করা। আমি আপনাদের মাধ্যমে এইটুকু কথা বলতে চাই, সেটা আমার কথা নয়, রাজ্যবাসীর কথা। কথাটা হচ্ছে, পশ্চিমবঙ্গ যখন প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য এবং রাহুল গান্ধী জি একই মালায় যখন আবদ্ধ হয়েছিল, তখন এই রাজ্যে দাপুটে একটানা ভারতের সিপিএম পার্টির শাসন চলছিল। বিধানসভা কেন্দ্রের বাধারঘাটের মানুষ বলল, এই কি হচ্ছে? সিপিএমের 25 বছরের শাসনে এই বাধারঘাট বিধানসভাটা কংগ্রেসের দখলে ছিল, কিন্তু 2013-23 নির্বাচন আমরা দেখতে পেলাম এই নেতার কল্যাণে সিপিএমের সঙ্গে জোট করে যেটা কংগ্রেসি বিধানসভা, শুধু বাধারঘাটটা নয়, বহুত বিধানসভা আছে, সেখানে সিপিএমের কাছে বিক্রি করে দিল। আমরা গ্রাস লেভেলে কাজ করি, মানুষের ঘরে যাই, মানুষের কাছে উত্তর দিতে পারিনি যে আমার সন্তানটা সিপিএম মেরেছে, আমি কি করে সিপিএমকে ভোট দেব? আজকে ওই নেতাকে সাংবাদিক সম্মেলন করে রাজ্যের মানুষের স্বার্থে মানুষের কাছে প্রশ্ন রাখতে চাই, এইভাবে মানুষকে কেন বোকা বানিয়েছেন? আপনার আইডিওলজি কি? আপনি কি করতে চান? রাজ্যের মানুষ জানতে চায়। আমরা সাংবাদিক সম্মেলন করে আপনার কাছে সে প্রশ্ন জানতে চাই রাজ্যের মানুষের স্বার্থে। আমরা আপনাদের সেই বোকায় আর বোকায়িত হতে চাই না। আমরা রাজ্য লেভেলে সারা রাজ্যের জুড়ে জয়দুল হোসেন, রতন দাস, আমরা কিছুদিনের মধ্যে দেখতে পাবেন মানুষ কাদের পাশে আছে।
দলীয় সূত্রে জানা গেছে, যারা আজ দল ছেড়েছেন তারা সবাই কয়েক দশক ধরে কংগ্রেসের অনুগত সৈনিক ছিলেন এবং শীঘ্রই বিজেপিতে যোগ দিতে চলেছেন। এছাড়াও কংগ্রেসের ইনচার্জ ডক্টর অজয় কুমার এবং এআইসিসি সেক্রেটারি সরিতার বিরুদ্ধেও অভিযোগ উত্থাপিত করেছেন যে তিনি দলের প্রখর নেতাদের প্রতি কর্ণপাত না করে এবং পক্ষপাতমূলক ভূমিকা পালন করেছিলেন। Bureau report, Hallabol.